আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, এগুলো হচ্ছে বারি এক লতিরাজ কচু। তো বারি এক লতিরাজ কচু বিষয়ে আমি কিছু আলোচনা করব। জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। তো এখানে 1 বিঘা জমি লতিরাজ কচু চাষাবাদ আছে। এই জমি থেকে প্রতি সপ্তাহে 5 মণ 6 মণ করে প্রতি সপ্তাহে লতি উৎপাদন করা হয়। তো এই কচুটা লাগানোর নিয়ম, লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আর এক লাইন 1.5 হাত পর পর। সমস্ত জমি দেখেন চতুর সাইডে লতি আর লতি হয়ে আছে। অর্থাৎ আটালো মাটি, অর্থাৎ কাদো কাদো যে মাটি থাকে ওই মাটিতে আপনার লতিরাজ কচু অথবা বারি এক লতি কচু চাষ করলে আপনারা সফল হবেন। কারণ আমরা নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় আমরা লতিরাজ কচুর চারা পাঠাই, যেগুলো নিচু জমি, সঠিক পরামর্শ দিয়ে থাকি। কারণ হচ্ছে আপনারা না জেনে না বুঝে লতিরাজ কচু অথবা বারি এক কিংবা বোম্বাই লতিরাজ কচু যেগুলোই চাষ করেন আপনারা লস খাবেন। জেনে বুঝে তারপরে আপনাদের লতিরাজ কচু চাষাবাদ করতে হবে। এই যে লাইনগুলি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা লাইনে এক হাত পর পর কচুর চারা আছে। আর এক লাইন থেকে আরেক লাইন, এই যে মধ্যে যে জায়গাটা, এখানে আছে 1.5 হাত জায়গা। তো প্রিয় ভিউয়ার্স, আমরা এই কচুর চারা 2 টাকা পিস মূল্যে বাংলাদেশের প্রতিটি জেলায় সেল দিয়ে থাকি। আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।